জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আজ 24শে জুলাই। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিএলও এবং বিএলও সুপারভাইজার যারা রয়েছেন তাদের ভাতা প্রায় দ্বিগুণ করে দেওয়া হচ্ছে, এমনটাই সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এবং সেই নির্দেশিকায় আর কি কি বলা হয়েছে আমরা জানবো। দ্য ওয়ালের সাংবাদিক রফিকদা রয়েছে আমার সঙ্গে। রফিকদা, কি কি বলা হয়েছে সেই নির্দেশিকায় তুমি যদি একটু স্পষ্ট করে দর্শকদের বলো।
দেখো, জাতীয় নির্বাচন কমিশন আজকে সমস্ত রাজ্যকে একটি চিঠি পাঠিয়ে সেখানে বলা হচ্ছে যে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, তাদের যে ভাতা বছরে সেই ভাতা কিন্তু বাড়াতে হবে এবং সেখানে দেখা যাচ্ছে প্রায় দ্বিগুণ করার কথা বলছে Election Commission of India. আমার হাতে সেই বিজ্ঞপ্তি বা সেই অর্ডার এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব। ডেটটা হচ্ছে 24/7/2025। Election Commission of India সমস্ত রাজ্যকে পাঠাচ্ছে এবং সেখানে বলা হচ্ছে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও যাদের ভাতা দিতে বলছে 12,000 টাকা এবং বিএলও সুপারভাইজার যাদের বলা হচ্ছে টাকা দিতে 18,000 টাকা বছরে।
বছরে।
অর্থাৎ এই চিঠি ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রত্যেকটা রাজ্যের সিইও অফিসে পৌঁছে গিয়েছে এবং এই রাজ্যের যে সিইও অফিস এবং এখানকার যিনি এই মুহূর্তে ওই পদে রয়েছেন মনোজ আগরওয়াল, তিনি কিন্তু এই চিঠি পেয়ে গিয়েছেন। সায়নী,
রফিকদা, আরো যে একটা প্রশ্ন আমি তোমার কাছে করব যে এই বিজ্ঞপ্তিতেই যে বিষয়টি আরো উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে স্পেশাল ড্রাইভে যারা যুক্ত রয়েছেন যে সমস্ত কর্মীরা, তাদের জন্য কিন্তু তাদের উৎসাহ ভাতা হিসেবেই কি এই 2000 টাকা ইনসেন্টিভ বাড়ানোর একটা প্রসঙ্গ উঠে আসছে?
একদমই তুমি খুব গুরুত্বপূর্ণ বিষয় তুমি তুলে ধরলে। আমি এই বিজ্ঞপ্তি পড়ার সময় যেটা মিস করেছিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ,
এখানে তিনটে বিষয় কিন্তু আজকে উল্লেখ করছে Election Commission of India, যার মধ্যে একটা যেমনটা বললাম বুথ লেভেল অফিসার, অন্যটা হচ্ছে বুথ লেভেল অফিসার সুপারভাইজার, আর একটা 3 নম্বর পয়েন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ দিতে বলছে বিএলওদের অর্থাৎ বুথ লেভেল অফিসারদের, এবং সেখানে লেখা থাকছে যে আদার স্পেশাল ড্রাইভের জন্য আরও 2000 টাকা করে দিতে হবে এই তোমার বিএলওদের এবং বা বিএলও সুপারভাইজারদের।
সুপারভাইজারদের।
এবং এখানে একটা প্রশ্ন উঠছে সায়নী, যে কেন হঠাৎ করে এই স্পেশাল ড্রাইভের কথা বলা হচ্ছে?
হুম হুম
আর এখান থেকেই কিন্তু অনেকে প্রশ্ন করছেন, তাহলে কি এসআইআর করার জন্যই যারা এই এসআইআর করবেন তাদের মধ্যে যারা করবেন অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন করে বিএলও, বুথ লেভেল অফিসার, যারা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে সেই ভোটার আদেও ঠিক কিনা, ফেক ভোটার কিনা, মৃত ভোটার কিনা, তাদের মেন কাজ কিন্তু সেই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য এই বিএলওর ওপরেই ডিপেন্ড করতে হয় জাতীয় নির্বাচন কমিশনকে।
হুম একদমই তাই। সবসময় নির্বাচনের আগে কিন্তু এই কর্মীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তারা কাজ করেন, ভীষণ পরিশ্রম করেন।
অর্থাৎ একদমই তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে।
হুম,
এক কথায় বলতে পারো জাতীয় নির্বাচন কমিশনের একটা বড় চোখ, বা এই এদের চোখ দিয়েই কিন্তু অনেক কাজটা হয়, কারণ এনারাই কিন্তু বিভিন্ন বাড়িতে গিয়ে সেখানে কত ভোটার, সেই ভোটার আদেও আছেন নাকি অন্য কোথাও শিফট করে গেছেন, কোন বাড়িতে 18 বছর হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত ভোটার লিস্টের নাম নেই, কোন ভোটার মৃত, সমস্ত তথ্য কিন্তু এই বিএলওরা করেন।
ঠিক। কোন ভোটার মৃত, ঠিক।
এটা তাদের কাজ। কিন্তু এখন যদি এই এসআইআর করা হয়, অর্থাৎ বাংলায় বলতে গেলে বিশেষ নিবিড় সংশোধন, এই বিশেষ নিবিড় সংশোধন করতে গেলে সায়নী বিএলওদের চাপ অনেকটাই বাড়বে। অর্থাৎ এদেরকে উৎসাহ দেওয়ার জন্যই কি তাহলে আরো ভাতা বাড়ানো হচ্ছে?
একদমই তাই।
তো সে জায়গা থেকে একটা বিষয় যে একটা উদ্বেগ রয়েছে কবে থেকে এসআইআর শুরু হবে। আমি তোমায় বলি, নবান্নের অন্দরে বা বিভিন্ন অফিসারের সঙ্গে কথা বলে যেটা আমরা বুঝতে পারছি যে তারাও কিন্তু মনে করছেন খুব তাড়াতাড়ি এ রাজ্যেও হয়তো এসআইআর এর জন্য বিজ্ঞপ্তি জারি করে দেবে নির্বাচন কমিশন, এবং সেটা খুব ভুল না করলে আগামী 10 দিনের মধ্যে হয়তো এ রাজ্যে এসআইআর করার জন্য জাতীয় নির্বাচন কমিশন তারা কিন্তু বিজ্ঞপ্তি জারি করতে পারেন।
একদমই তাই। তো কবে থেকে সেই বিশেষ নিবিড় সংশোধন শুরু, সেই প্রক্রিয়া কবে থেকে শুরু হয় এই রাজ্যে এবং অন্যান্য রাজ্যে, সেই দিকেই নজর থাকবে গোটা দেশের, এবং সেই সঙ্গে নজর রাখুন দ্য ওয়ালে। দ্য ওয়াল খবর এখন এখানেই।